আসসালামু আলাইকুম, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা ডেইলি ভ্লগ শেয়ার করব, আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। তো এটা ছিল হচ্ছে স্যাটারডে, স্যাটারডে না সানডে আফটারনুন ছিল। ওরা মাদ্রাসা থেকে আসার আগে আমি একটা চিকেন স্ট্রাইপ, তারপরে হচ্ছে চিকেন নাগেটস ওগুলো ভেজে নিচ্ছি তাড়াহুড়া করে।
তো মোটরওয়ে ধরে যাওয়াতে আমাদের জন্য ইজি হয়ে গিয়েছিল আর কি, টাইমটা অনেক কম লেগেছে।
অনেক সময় মাদ্রাসা থেকে আসলে ওরা টায়ার্ড থাকে, আসলে ভাত খেতে চায় না আর কি রাতের বেলা স্পেশালি।
তো আমরা প্রায় টোয়েন্টি মিনিটসে চলে গিয়েছিলাম কস্কোতে।
তো আমি ঝটপট একটা কিছু করে নিচ্ছি, আর নাগেটটা ওরা খেতে পছন্দ করে, আর একটু ফ্রুটস দিয়ে দিব আর কি, বাচ্চারা খেয়ে নিবে।
তো কস্কোতে যাওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের বাসায় আসলে এই সাত আট বছর ধরে আমরা পানি কিনে খাই আর কি।
আর আমার আসলে রাতের বেলা আমি খেতে একদম পছন্দ করি না, আমি জানি না আমার কাছে এই অসুস্থ হওয়ার পরে মানে জ্বর থেকে ওঠার পরে আমার কিছুই খেতে মন চায় না, এত মানে কেমন জানি মুখের মধ্যে তেমন একটা টেস্ট নাই আর কি, টেস্টটা চলে গিয়েছে। এত জোর ছিল মাঝখানে, তারপর হচ্ছে আমার কফ ছিল, আমরা আমার ছোট ছেলেটা অসুস্থ ছিল। তো আস্তে আস্তে আমরা আগে থেকে মাশাআল্লাহ অনেক তো আমরা আস্তে আস্তে সুস্থ হচ্ছি আর কি। তো এই তো, আর যেহেতু রোজা চলে আসছে তো আমরা সবাই চিন্তা করছি আর কি, আমি আমার হাজব্যান্ড, যেহেতু নেক্সট মান্থে আমাদের রামাদান মোবারক ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, তো চিন্তা করছি আর কি একটু কস্কোতে যাব। যেহেতু রমজানের মধ্যে আমার আসলে তেমন শপিং করতে ভালো লাগে না সত্যি কথা বলতে, মনে হয় যে বাসায় থাকি, কোরআন তেলাওয়াত করি, এই তো টাইমটা এভাবে আমি রোজার মধ্যে আর কি কাটাই। তো এই জন্য আমার হাজব্যান্ড ভাবছিল যে আমরা একটু কস্কোতে যাব, গিয়ে যে ড্রাই যে জিনিসগুলো আছে ওগুলো কিনে নিয়ে আসবো। তো যেহেতু আমাদের বাসায় পানি আমরা কিনে খাই, তো এটা আসলে সাত আট বছর হয়ে আট নয় বছর হয়ে গিয়েছে আমার হাজব্যান্ড পানি কিনে নিয়ে আসে আর কি বাচ্চাদের জন্য। তো আমাদের বাসায় ফিল্টার লাগানো আর না আর কি, অনেকের বাসায় ফিল্টার লাগানো থাকে, বাট আমাদের বাসায় যেই আসে সবাই বলে যে আমাদের সিঙ্কের পানিটা অনেক মজা, বাট আমার ভালো লাগে। আমার হাজব্যান্ড আসলে পছন্দ করে না যা বাচ্চাদেরকে ওই পানিটা খাওয়াতে আর কি, পান করাতে।
তো এই তো তো আমার হাজব্যান্ডের একটা ব্লাড টেস্ট ছিল ম্যানার হসপিটালে, তো ব্লাড টেস্টটা দিয়ে আমরা চলে যাচ্ছি।
তো এই জন্য আমরা আর কি একটু কস্কোতে যাব। আর পানি কিন্তু মাশাআল্লাহ অনেক আমাদের লাগে। তো কস্কোতে গেলে হয় কি একসাথে অনেকগুলো কিনে নিয়ে আসা যায় আর কি, অনেকগুলা কার্টুন আর কি।
আর আজকের ওয়েদারটা একদম একদম গ্লুমি ছিল, মানে একদম কুয়াশাপন্ন ছিল, বাট ভালোই লাগছিল।
তো আমরা এখন কস্কোতে চলে যাচ্ছি।
মোটরওয়ে দিয়ে যাচ্ছি আমরা দুইজন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে।
আর কস্কো, বার্মিংহামের কস্কো, আসলে বার্মিংহামে একটাই কস্কো, তো আমার বাসা থেকে বেশি দূরে না।
এই তো আমরা চলে যাচ্ছি আর গল্প করছিলাম, গান শুনছিলাম। আমার তো খুবই ভালো লাগে আমার হাজব্যান্ড যখন ড্রাইভ করে নিয়ে যায় কোথাও দূরে আর কি।
মোটরওয়ে দিয়ে গেলে আর কি টোয়েন্টি মিনিটস। আমি আমার হাজব্যান্ডের নেভিগেশনে দেখেছি মাত্র টোয়েন্টি মিনিটস লেগেছে। তো আমরা চলে যাচ্ছি কস্কোতে।
আর বাচ্চারা যখন থাকে না কি, বাচ্চারা থাকলে ভালো লাগে, বাট অনেক সময় মনে হয় যে দুইজন আর কি, আমরা দুইজন নিজেদের মতো টাইমটা স্পেন্ড করি।
আর আমার কাছে তো খুবই ভালো লাগছিল, ভালো লাগছিল কারণ হচ্ছে একসাথে সব কিছু কিনে নিয়ে আসতে পারবো, যেমন টয়লেট টিস্যু, ফেস টিস্যু, তারপর হচ্ছে ওয়াশিং আপ লিকুইড, তারপরে হচ্ছে আরও কত কিছু, ওয়াশিং পাউডার, এগুলো কত কিছু লাগে, ড্রায়ার, এগুলো একসাথে আনলে হবে কি কত দিন যাবে আর কি, পাঁচ ছয় মাসের জন্য বা তিন মাসের জন্য নিয়ে আসবো।
বাচ্চারা তো সবসময় আলহামদুলিল্লাহ থাকে, অনেক হ্যাপি আমাদের বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বাট অনেক সময় হয় কি মানে একা আমরা দুইজন একটু ঘুরে আসতে আমার ভালো লাগে আর কি। তো এই তো আমরা যাচ্ছিলাম।
আর রোজার মধ্যে আমার আসলে একদম বের হতে মন মন চায় না আর কি, মনে হয় যে বাসার মধ্যে থাকি, কোরআন তিলাওয়াত করি, এইটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো এই জন্য আমি ড্রাই জিনিসগুলো আর কি আমি আমার হাজব্যান্ড আমরা কিনতে বের হয়েছি। আর আমরা মোটরওয়ে যাচ্ছি। তো আজ যাওয়ার আগে আর কি আমার হাজব্যান্ডের একটা ব্লাড টেস্ট ছিল মেনা হসপিটালে, তো ব্লাড টেস্টটা দিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি আর কি। আর আজকের ওয়েদারটা খারাপ না, ভালোই ছিল, একটু ক্রাউডি ছিল, সরি ক্লাউডি ছিল, আর ভালোই লাগছিল। আর আমার তো খুবই ভালো লাগে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমার হাজব্যান্ড যখন আমাকে ড্রাইভ করে কোথাও দূরে নিয়ে যায়, আমি খুবই পছন্দ করি আর কি একসাথে যেতে। আর বাচ্চারা থাকে তো সবসময় আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি আছি আমাদের বাচ্চাদেরকে নিয়ে। বাট মাঝে মাঝে মনে হয় হাজব্যান্ড ওয়াইফ দুইজনের একটা টাইম, ওটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আসলে দেখা যায় ভালো হাজব্যান্ড ওয়াইফ হলে হয় কি বাচ্চাদেরকে ভালো প্যারেন্টস হওয়া যায় আর কি। প্রথমে আর কি ভালো হাজব্যান্ড ওয়াইফ হতে হবে, তাহলে আপনারা ভালো প্যারেন্টস হতে পারবেন আর কি। নিজেদের মতো করে টাইমটা স্পেন্ড করে অনেক ভালো লাগে আর কি, এই আর কি। তো আমরা তো সবসময় বাচ্চাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ যেহেতু মা বাবা হয়েছি, বাচ্চাদেরকে নিয়ে সবসময় আমরা বিজি থাকি। তো এখানে আমরা একটু আমাদের মতো করে একটু সময় কাটাবো আর একটু শপিং করে নিয়ে আসবো। আর ওদেরকে নিয়ে তো এমনি আমরা সবসময় বাইরে যাই যখন ওদের স্কুল হলিডে থাকে স্পেশালি, মাঝে মাঝে আমরা উইকেন্ডও বের হই। তো ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই একটা ওয়ান উইক হাফ টার্ম আর কি স্কুল হলিডে শুরু হয়ে যাবে, ওদেরকে নিয়ে কোথাও দূরে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।